হ্যালো গাইজ, আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আজকে আমি বেগুন গাছে ঔষধ স্প্রে করবো, তো বীজ স্প্রে করবো। বেগুন গাছে ম্যান্দা পোকা, সাদা মারসি, বিভিন্ন রকম পোকার আক্রমণ হয়েছে, সেই সব বিষয় নিয়ে একটা ব্লগ বানাবো। ব্লগটি শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। এই যে আমি ঔষধ আনার জন্য বেরিয়ে পড়েছি দোকানে, ওয়ার্ল্ডে যাবো, এইখানে দিলীপ দাস কাকুর দোকানে যাবো, সেখান থেকে আমি পোকাগুলোকে দেখিয়ে কী কী ওষুধ লাগে সেই সব ঔষধ নিয়ে চলে আসবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এদিকে প্লাস্টিকের শসা চাষ করছে, এই যে কত সুন্দর হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন পুরোটা শসা চাষ করছে, দেখতে পাচ্ছেন। সাদা মাছে ইয়ে পালাবে তো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই যে গুড়ি পোকা, সাদা মাছি, এই যে মেন্দা পোকার জন্য ওষুধ দিয়ে দিয়েছে একশো আশি টাকা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দিলীপ দাস কাকুর দোকান থেকে আমি ওষুধ নিই সবসময়। এই যে ওষুধ দুইটার নাম কি গো?
এটা হলো থাইমক্সামাব আর হচ্ছে ইমিডাক্লোরোপিড।
এই যে দেখতে পাচ্ছেন আপনাদের বন্ধুরা বেগুন খাতের কোনো যদি ওষুধ টষুধ লাগে এখান থেকে যোগাযোগ করবেন, ওয়ারলেস সাইতেনতলা, এই যে দিলীপ দাস কাকুর দোকানে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বীজ নিয়ে এসেছি সাদা মাছি আর মেন্দা পোকার জন্য। এটা দশ এম এল করে দিতে লাগবে বেগুন খাতের জন্য, বেগুন খাতের মেন্দা পোকা আর সাদা মাছের জন্য। এই যে দশ এম এল করে দিবেন। এটা দশ এম এল দিলেন। আর একটা বীজ নিয়ে এসেছি, বীজটার নামটা জানি না, কালকে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বীজটা, এই যে বীজটা, এইটা দেড় চামচ করে দিতে লাগে। এই যে একটা চামচ আছে, এই চামচটা দিয়ে দেড় চামচ দিতে লাগে। এই যে এক চামচ আর হাফ চামচ দিতে লাগে। দেওয়ার পরে এই জল দিয়ে গলিয়ে নেবেন। এই যে দানা দানা ওষুধ তো, ওই যে গলে না, তার জন্য একটু সময় লাগে গলতে, একটু সময় গলিয়ে নেবেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা বেগুন গাছে বীজ স্প্রে করার জন্য চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বেগুন বেগুন গাছ চারাগুলো যথেষ্ট ভালো ভালোই দেখা যাচ্ছে উপর দিক দিকে, কিন্তু নিচে দেখতে হবে। এই যে দেখতে পারবেন কীভাবে মেন্দা পোকা কি কোনো পোকার আক্রমণ হলে কোথা থাকে বেগুন গাছের চারার, সেগুলো পুরো প্রসেসটা দেখাবো। ঠিক আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই যে দেখুন, এই যে পিছনে দেখতেই পাচ্ছেন কত রকমের পোকা, মেন্দা পোকা, এ তারপরে সাদা মাছি, আরও অনেক রকমের পোকা আছে, এগুলোর জন্য বীজ স্প্রে করতে লাগবে। যে দেখতেই পাচ্ছেন উপর দিক দিয়ে দেখলে বুঝতে পারবেন না বেগুন চারার কোনো অসুখ আছে কি নাই। এই যে বেগুন চারার ভিতর দিয়ে দেখবেন, এই যে আমি প্রথম একবার স্প্রে স্প্রে করেছিলাম, তারপরে আর স্প্রে করা হয় না। এই যে দেখতেই পাচ্ছেন আমরা অন্য গাছে যাব, এই যে দেখতেই পাচ্ছেন সেম প্রসেস, সাদা মাছি আছে আর কালা মাছি আছে, দেখতেই পাচ্ছেন। এগুলোর জন্য আমাদেরকে বীজ স্প্রে করতে লাগবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। এই যে দেখাবো কী কী প্রসেসে কী কী ওষুধ দিতে লাগে সাদা মাছি, মেন্দা পোকা আর কালা মাছির জন্য। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা বেগুন গাছে স্প্রে করছি, সাদা মাছি আর মেন্দা পোকা প্রচুর পরিমাণে ধরছে, সেগুলোকে দমন করার জন্য আমরা বীজ স্প্রে করছি। এখন সকাল দশটা বাজে, বীজটা দিতে লাগে সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে দিলে পোকাগুলো সব বেরিয়ে আসে। আমরা দুপুর টাইমে দিচ্ছি, কারণ বিকেলে বাজার যেতে লাগে তো কোন দিন কোনখানে যাইতে লাগে কোনো গ্যারান্টি নেই, তার জন্য আমি দুপুরবেলায় দিচ্ছি। তাও অনেকটা কাজ করবে। যে দেখতেই পাচ্ছেন গাছগুলোকে পুরো ভিজিয়ে দিবেন বেগুন গাছগুলোকে, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন গাছগুলো অনেকটা সতেজ হয়েছে, একটু একটু দুর্বল হয়ে পড়েছে, অনেকদিন থেকে বীজ স্প্রে করা হয় না তো তার জন্য পোকা ধরছিল। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, বিশ্ব আমার যদি বেগুন ক্ষেতের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন, আর একটা করে শেয়ার করে দিবেন। আর এরকম যদি কৃষিকাজ ভিডিও, কোনো কৃষিকাজের ভিডিও দেখতে চান অবশ্যই ফলো করে রাখবেন। ঠিক আছে বন্ধুরা, আর Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন।